বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দারুণ সুযোগ নিয়ে এসেছে আয়ারল্যান্ড সরকারের Government of Ireland post graduate scholarship programme দুই হাজার ছাব্বিশ, যেখানে মাস্টার্স ও পিএইচডি পর্যায়ের যে কোনো বিষয়ে গবেষণাভিত্তিক উচ্চশিক্ষার জন্য আবেদন করা যাবে। আর বাংলাদেশ সহ যে কোনো দেশের শিক্ষার্থী এই প্রোগ্রামে আবেদন করতে পারবে। এই স্কলারশিপ সুবিধার মধ্যে রয়েছে পঁচিশ হাজার ইউরো জীবনযাত্রার খরচ, ফ্রি টিউশন ফি ও গবেষণার খরচের জন্য অতিরিক্ত তিন হাজার দুইশো পঞ্চাশ ইউরো। আবেদন যোগ্যতার মধ্যে থাকতে হবে প্রোগ্রাম অনুযায়ী ব্যাচেলার বা মাস্টার্স ডিগ্রি, ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণ এবং সুপারভাইজারদের অনুমোদন সহ গবেষণা প্রস্তাবনা। বাংলাদেশ থেকে আগেও এই স্কলারশিপ পেয়ে শিক্ষার্থীরা বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে গবেষণার সুযোগ, আন্তর্জাতিক নেটওয়ার্কিং এবং ক্যারিয়ার উন্নয়নের সুযোগ পেয়েছেন। আবেদন করতে হবে অনলাইনে, যেখানে শিক্ষাগত সনদ, গবেষণা প্রস্তাবনা, স্টেটমেন্ট অফ পারপাস, ইংরেজি দক্ষতার প্রমাণ ও সুপারিশপত্র জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ।